আজকে বাপি বাড়িতে বানিয়ে নিয়েছিল চিলি চিকেন। চিকেনটা ধুয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে আর কিছুটা পরিমাণ ভিনিগার দিয়ে 1 ঘন্টা মতন ভিজিয়ে রাখতে হবে। তারপর জলটা ফেলে দিয়ে তার মধ্যে লবণ আর কিছুটা পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। সামান্য লঙ্কা গুঁড়ো আর কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পর তার মধ্যে কর্নফ্লাওয়ার অ্যাড করতে হবে আর কিছুটা পরিমাণ বেসন অ্যাড করতে হবে। অ্যাড করার পর দুটো ডিম আমি ভেঙে দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে ভালোভাবে মেখে নেওয়ার পর গরম তেলের মধ্যে সেগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। চলো এবার গ্রেভিটা করা যাক। কিছুটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম রসুন কুচি। রসুন কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়া করে নেওয়ার পর দিয়েছিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়েও নাড়াচাড়া করে নেওয়ার পর সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছিলাম, সয়া সস অ্যাড করেছিলাম আর কিছুটা পরিমাণ রেড চিলি সস অ্যাড করেছিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর কিচেন সসটা ভালোভাবে দিয়ে দিতে হবে। বেশ অনেকটা পরিমাণে আমি দিয়েছিলাম। দেওয়ার পর দেখতেই পাচ্ছ তোমরা। সামান্য পরিমাণ চিনি আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর সামান্য পরিমাণ জল দিয়ে ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর ভালোভাবে মিশে যাওয়ার পর উপরে দিয়ে ভাজা মশলা আর কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিলে রেডি আমাদের চিলি চিকেন।